বইমেলা ঘুরে ফিরে আসে বারংবার, জ্ঞান আর আনন্দ মেলে নতুন পার। আসসালামু আলাইকুম। বিশ্ব সাহিত্য কেন্দ্রের ভ্রাম্যমাণ বইমেলায় আমরা কিছু পাঠকদের মতামত নিয়েছি। আসুন শুনে নিই তারা কি বলছেন।
আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি রংপুর টাউন হলের ভ্রাম্যমাণ বইমেলায়। এখানে একজনের সাথে কথা বলবো। আপু, আপনার নাম কি?
আমার নাম প্রীতি।
আপনি কি এখানে বই পড়তে এসেছেন নাকি কিনতে এসেছেন?
আসলে দুটোই। ভাবলাম যে আগে কিছুটা পড়ে নেই, তারপরে যেটা ভাল লাগবে বইটা নেব। তার মাঝে আমার এই বইটি অনেক ভীষণ সুন্দর লেগেছে। সুন্দর কথা বলবেন কিভাবে, লিখেছেন রবিশঙ্কর মৈত্রী।
জি।
চাইলে আপনারা এসে বইটি নিতে পারেন।
জি, thank you আপু। ভাইয়া, আপনি কিছু বলবেন?
আমার বলার কিছু নাই। আমি প্রথমবারের মতো এরকম একটি লাইব্রেরিতে আসলাম, খুব ভালো লাগতেছে। বইগুলো দেখতেছি। ধন্যবাদ।
ভাইয়া, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি অবস্থান করছি রংপুর পাবলিক লাইব্রেরিতে। এখানে ভ্রাম্যমাণ বইমেলা উপলক্ষে আসা এবং আমাদের ঐক্যতানের পুরো টিম মিলে এসেছি, খুব ভালো লাগছে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। ভাইয়া, আপনি কি বই পড়ছেন?
হ্যাঁ, আমি বই পড়ছি। আমরা আজকে রংপুর টাউন হল পাবলিক লাইব্রেরিতে আছি। এই পাবলিক লাইব্রেরিতে আজকে থেকে শুরু হয়েছে বইমেলা। এটা চলবে হচ্ছে যে 5ই আগস্ট পর্যন্ত। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, বইমেলায় এসে বই দেখুন এবং বই কিনুন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ভাইয়া। মেলায় এসে কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, বইমেলায় এসে অনেক ভালো লাগছে। ভ্রাম্যমাণ বইমেলায় আসার পরে যে বইগুলো দেখতে পেলাম, ছোট বড় বয়োজ্যেষ্ঠদের থেকে শুরু করে শুধু পড়ার বই নয়, কবিতা, উপন্যাস, আবৃত্তি, ছোটদের গল্পের বই, তার উপরন্তু হচ্ছে যে আমাদের ধর্মীয় কিছু বই দেখলাম, যে বইগুলো আমাদের জীবনে দৈনন্দিন প্রয়োজনীয়। আর সেখান থেকে আমি কিছু কিছু বই খুলে দেখলাম এবং হাতে নিয়ে দেখলাম। তার মাঝে আমি এখান থেকে দু তিনটি বই ক্রয় করার চেষ্টা করছি।
মেলায় ঘুরতে ঘুরতে আরো একজন মানুষের সন্ধান পেয়ে গেছি, যারা বিশ্ব সাহিত্য কেন্দ্রের ভ্রাম্যমাণ বইমেলার সাথে কাজ করছেন। হ্যাঁ, আপনার পরিচয়টা দিয়ে একটু বইমেলা সম্পর্কে আমাদেরকে জানাবেন।
আমি নাইম, এই মেলার অর্গানাইজার দায়িত্বে আছি। আর আজকে থেকে এই মেলার শুভ উদ্বোধন হয়েছে। প্রথম দিনই আমরা যে পরিমাণ রেসপন্স পাচ্ছি, আশা করছি যে বাকি আরও 4 দিন, আমাদের এই মেলা 5 দিন ব্যাপী হবে, চলবে হচ্ছে 5 আগস্ট পর্যন্ত। আমাদের মেলার দ্বার উন্মুক্ত হবে দুপুর 2টায় এবং শেষ হবে রাত 8:30টায়।
আমরা এই জায়গায় পাশাপাশি হচ্ছে আমরা প্রতিদিন মানে আমরা 2টা পর্যন্ত খোলা রাখা, 2টার সময় উন্মুক্ত করার কারণটা হচ্ছে আমরা 2টার আগে স্কুল ভিজিট কিংবা অন্যান্য যে প্রচার প্রচারণাগুলো থাকে আমরা সেগুলো সম্পন্ন করে তারপরে এসে আমরা স্টলে প্রবেশ করবো এবং দ্বার উন্মুক্ত করবো। আমরা এই জায়গার মধ্যে 150 শতাধিক প্রকাশনা প্রতিষ্ঠানের 10,000 অধিক বই নিয়ে আসছি। আমরা সাধারণ পাঠকদের জন্য অন্যান্য প্রকাশনের বই দিচ্ছি 25% ডিসকাউন্টে এবং বিশ্ব সাহিত্য কেন্দ্রের বই দিচ্ছি 30% ডিসকাউন্টে। যদি ওই পাঠক বা ক্রেতা যদি আমাদের বিশ্ব সাহিত্য কেন্দ্রের সদস্য হয়, সেই ক্ষেত্রে আমরা অন্যান্য প্রকাশনের বই আরো 5% ডিসকাউন্ট দিয়ে ওকে দেবো 30% এবং বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রকাশনের বই দেবো 35%। যদি প্রতিষ্ঠানের জন্য কেউ এককভাবে বই নেয়, কারণ প্রতিষ্ঠানের জন্য একটা দুইটা বই নেয় না, প্রতিষ্ঠানের জন্য বই নিতে গেলে অনেক বই নেয়, সেই ক্ষেত্রে আমরা বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রকাশনা বই আমরা 40% ডিসকাউন্টে দিচ্ছি। আর অন্যান্য প্রকাশনা বই 30%ই থাকবে, আর ওইটা হচ্ছে আমাদের এর বেশি করার সুযোগ নেই। আর আমাদের মেলা চলবে 5 আগস্ট পর্যন্ত। সকল ক্রেতা দর্শনার্থীর আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
যাক, ধন্যবাদ।
প্রত্যাশার জায়গায় আমরা যেতে পারবো, কারণ এখানে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে। আমরা প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের যতগুলো যোগাযোগ মাধ্যম আছে।
আলাইকুম। ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ খালিদ সাইফুল্লাহ।
আপনি একজন কবি।
হ্যাঁ,
আপনার বইমেলায় এসে কেমন লাগছে?
না, আমি ফেসবুকে দেখলাম যে বইমেলা চলতেছে। তো আমি আগে ভাগে একটু সংগ্রহ করে রাখছিলাম। আ লিখিত ইয়াটা, বইয়ের যে ইয়াটা থাকে। আর খুবই গোছালো একটি বইমেলা চলতেছে। যদিও ভ্রাম্যমাণ বইমেলা। আমার মনে হয় যে তরুণদের উপস্থিতি সবচেয়ে বেশি। কারণ বিশ্ব সাহিত্য কেন্দ্রটা হচ্ছে মানে যারা ক, খ শেখার পর যে গল্প, কবিতা পড়ার যে একটা ঝোঁক যখন শুরু হয়, তো সেই ক্ষুধাটা মেটায় হলো বিশ্ব সাহিত্য কেন্দ্র। আমরা আমাদের ছোটবেলায় বিশ্ব সাহিত্যের গাড়ির পিছনে ছুটতাম। রংপুরের ডাবলু ভাই, তারও পিছনে ছুটতাম নতুন একটি করে বই কেনার জন্য বা নেওয়ার জন্য। আমি বইমেলার সর্বাত্মক সফলতা কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।
বইমেলায় বইমেলায় এসে বেশ ভালো লাগছে। অনেক বই দেখছি আমরা। তার মধ্যে আমরা একটা পছন্দের বইও পেয়ে গেছি। সুন্দর কথা বলবেন কিভাবে। সত্যি বলতে আমরা চেষ্টা করছি সুন্দর করে কিভাবে কথা বলতে পারি তা শিখতে। তো সেই শেখা থেকে এই বইটাও পেয়ে গেলাম। আশেপাশে অনেককেই দেখছি, অনেক বই দেখছি। এসব দেখে অত্যন্ত ভালো লাগছে। এই বই মেলার সফলতা কামনা করছি।
ধন্যবাদ ভাইয়া।
হয়তোবা রিসেন্ট রাইটারের বই কম, তবে বিশ্ব সাহিত্যের যেগুলো বিশ্ববিখ্যাত লেখক তাদের বই মোটামুটি এখানে আছে, ভালো কালেকশন। বিশেষ করে এই যে আপনার পেছনে আমাদের সামনে একটু দাঁড়িয়ে কিছু বাচ্চাদের বই, এবং বাচ্চাদের বইগুলো অনেক ভালো কোয়ালিটি।
আচ্ছা, এই বইমেলাটা একটু অন্যান্য বইমেলার থেকে ব্যতিক্রম মনে হচ্ছে কিনা?
না, ব্যতিক্রম তো অবশ্যই, কারণ প্রথমত বিশ্ব সাহিত্য কেন্দ্রের কার্যক্রম আপাতত গ্রাম্য লাইব্রেরি বন্ধ, আমরা জানি, তো তাদের জন্য এটা একটা নতুন সূচনা আমি মনে করি।
কারো চোখে ছিল কারো তারা যেন হারিয়ে গেছে
আর আমাদেরও ভালো লাগার একটা জায়গা আছে আগে থেকেই।
সাহিত্য কেন্দ্র
তো এই।
মেলায় এসে আপনার কেমন লাগছে আপু?
দেয় দেয় ভালোবাসা, জ্ঞানের আলতো ছোঁয়া।
বইমেলা ভীষণ ভালো লাগার একটা জায়গা। আর এই ভালো লাগার জায়গায় এসে নিঃসন্দেহে খুবই ভালো লাগছে।
এই পথ চলা থেমে থাক কখনো।
ভালো লাগছে এত এত সুন্দর সুন্দর বইগুলো দেখে, রঙিন রঙিন সব বই।
আসুন আমরা সবাই মিলে ছড়িয়ে দেই পাঠের শান্ত আলো।
বইয়ের গন্ধ নিতে আমার বরাবরই ভালো লাগে। আর বিশ্ব সাহিত্য কেন্দ্রের বইমেলা একটু অন্যরকম হয়, কারণ এখানে বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রকাশনার বাইরেও অনেকগুলো প্রকাশনার বই থাকে।
ধন্যবাদ।
বিশেষ করে বাচ্চাদের এবার অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখে আরো ভালো লাগছে যে বাচ্চাদের জন্য রঙিন রঙিন সব বই আছে, পাশাপাশি বড়দের জন্য উপন্যাস বলি, ফিলোসফি বলি, বা আমাদের ধর্মীয় অনেকগুলো বই, সেগুলোও যেমন আছে, তেমনি রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ সহ বিভিন্ন কবিতার বই, বিচারণের বই, সব মিলিয়ে একটা ভরপুর বইমেলা, যদিও ছোট পরিসরে। আমি সবাইকে অনুরোধ করবো বইমেলায় আসার জন্য। আর বইমেলায় আসলে নতুন বইয়ের গন্ধে নিশ্চয়ই মন ভালো হয়ে যাবে। বই না কিনলেও বইয়ের গন্ধ নিতে চলে আসেন বিশ্ব সাহিত্য কেন্দ্রের বইমেলা, এবং এনাদের তো অফার রয়েছেই, সেই অফারগুলোর জন্য অবশ্যই বইমেলায় আসেন।
ধন্যবাদ আপু।
একটা বই যখন হাতে আসে মনে হয় একটু আলো এলো জীবনে। ভ্রাম্যমাণ বইমেলায় সেই আলো পৌঁছে গেছে অনেকের কাছে। কারো চোখে ছিল বিস্ময়, কারো মুখে হাসি। বই হাতে পেয়ে তারা যেন হারিয়ে গেছে নিজের ভেতর। বিশ্ব সাহিত্য কেন্দ্র শুধু বই দেয় না, দেয় ভালোবাসা, জ্ঞানের আলতো ছোঁয়া। এই পথ চলা থেমে না থাক কখনো। আসুন আমরা সবাই মিলে ছড়িয়ে দেই পাঠের এই শান্ত আলো। ধন্যবাদ সাথে থাকার জন্য।